আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ময়মনসিংহ বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি তুলনামূলক অনেক শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হয়েছে। তাই কয়েকদিন ধরে আমাকে কয়েকজন শিক্ষার্থী একটু বিশেষ করে এটা সমাধান করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে, যার কারণে আজকে এই আলোচনায় আসা। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। প্রশ্নে কি বলা আছে, এই যে প্রশ্নটা কিন্তু একটি এক্সেপশনাল উপস্থাপন, লক্ষ্য করি। এইখানে বক্স মতো তৈরি করে দেওয়া আছে PQXY, এই হচ্ছে একটি বাউন্ডারি, এবং এইখানে একটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা আছে। এই সংখ্যাটার নাম হচ্ছে PX, এই সংখ্যাটার নাম হচ্ছে XY, এই সংখ্যাটার নাম হচ্ছে PQ, এই সংখ্যাটার নাম হচ্ছে QY। যাই হোক, এই যে আমাদের এখানে বলেছে PX XY বলেছে, এই তথ্যের আলোকে আমরা গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তো ক খ আগে উত্তর লিখে নিই সহজভাবে। ক নাম্বারে বলেছে EBCDIC code কি? EBCDIC কোডের পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal information code, এটি 8 বিটের কোড। তো যাই হোক, ক নাম্বার তোমরা পারবে। EBCDIC এর পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal information code, এটি 8 বিটের কোড। এই পূর্ণরূপ তো তোমরা পারবে, সেজন্য আমি আর দেখাইলাম না। খ নাম্বার একটু কঠিন ছিল, তাই খ নাম্বারটা দেখাবো। খ নাম্বার কি ছিল? খ নাম্বার বলেছিল 1 base 2, 1 base 8, 1 base 10, 1 base 16 equal to 100। এটা বলেছিল, 100 বলেছিল, 100 হতে হবে, এই 100টা বাইনারি সংখ্যা। এখন আমরা এটাকে এইভাবে লিখতে পারি, এই বাইনারির যেটা 1, দশমিকে সেটা 1, অক্টালে 1, দশমিকে 1, দশমিকে 1 সেটা দশমিকে 1, হেক্সাডেসিমালে যেটি 1 দশমিকে সেটি 1 হবে। তাই আমরা সব বেসগুলো এখানে দশমিক করতে পারি, তাহলে যোগ করা আমাদের সুবিধা হবে। এখন সবগুলো যোগ করে কত হবে? 4, 4 হবে, 4টে 1 যোগ করে, কারণ 4 এর বাইনারি মান হচ্ছে 100। তা আমাদের যে প্রশ্নে বলেছিল যে প্রমাণ করো যে এত সমানে 100 বলেছিল, প্রমাণ করে দেখাইলাম যে 4 হচ্ছে 4-এর বাইনারি 100, 4-এর বাইনারি 100 তো আমরা জানি, 4কে 2 দিয়ে ভাগ করে করে আমরা 100 পাবো। এইভাবে আমরা খ নাম্বারে প্রমাণ করে দেখাতে পারি। সহজ, কিন্তু অনেক শিক্ষার্থী হয়তো না ধরতে পারলে তো কঠিন।
উদ্দীপকে যাব আবার গণঙের জন্য। এই গণং লক্ষ্য করি, গণঙে বলেছে পিএক্স এবং এক্স ওয়াই এর মানকে বাইনারিতে যোগ করো। দারুণ একটি প্রশ্ন। পিএক্স আর এক্স ওয়াই দেখে মনে হচ্ছে সম্ভবত এটি কি লজিক গেট, লজিক ফাংশন সরলীকরণ সম্পর্কিত কিছু মনে হচ্ছে? না, আসলে তা না। পিএক্স বলতে বোঝাচ্ছে পি আর এক্স এর মাঝখানে যে বাইনারি, এই যে সংখ্যাটি রয়েছে দশমিক সংখ্যা 42.39, এটা দশমিক সংখ্যা। আবার এক্স ওয়াই বলতে এক্স ওয়াই এর মাঝখানে যেটি রয়েছে 31.E, 31.E, যেটি হেক্সা সংখ্যা। তার মানে কি দশমিককে আমরা বাইনারিতে রূপান্তর করব, এই হেক্সাডেসিমেলকে বাইনারিতে রূপান্তর করব, তারপরে এই বাইনারি বাইনারি যোগ করতে বলেছে প্রশ্নে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে পিএক্স এর যে মান ছিল এটার বাইনারি করব। এখন এটাকে বাইনারি করার জন্য এই যে পয়েন্টের আগে যে সংখ্যাটা আছে 42, ওটার বাইনারি আমরা আগে করব পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী। আমরা জানি কোনো পূর্ণ সংখ্যাকে বাইনারি করতে হলে বারবার 2 দ্বারা ভাগ হয়, তাই না? যাই 42 লিখে নিলাম, এটাকে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 21, 21, ভাগ শেষ হবে 0। 21কে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 10, ভাগ শেষ হবে 1। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 5, ভাগ শেষ হবে 0। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2, ভাগ শেষ হবে 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবারে ভাগ শেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি উত্তর হবে 1 0 1 0 1 0, 10 10 10। দারুণ প্রশ্ন, তাই না? আচ্ছা, এই বাইনারিটা তো পেলাম আমরা 42-এর, 0.39, এটাকেও তো বাইনারিতে রূপান্তর করতে হবে। ডান দিকে তো ওর জায়গা আছে, নিচে জায়গা নেই, ডানে জায়গা আছে। ডান দিকে এটার মানও বের করি, তারপর দুইটা মিলে একসাথে উত্তর লিখবো, তাহলে সহজ হবে। এখানে একটু লম্বা দাগ দিব উপর থেকে নিচের দিকে, এই দাগের বাম পাশে লিখবো পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখবো ভগ্নাংশ সংখ্যা। এখন 0.39, এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যা, রেডিক্স পয়েন্টযুক্ত সংখ্যা, that is ভগ্নাংশ সংখ্যা, ফ্লোটিং সংখ্যা, ফ্লট টাইপ ডেটা, তাই না? এটাকে আমরা এইখানে লিখবো, এই 2 দিয়ে গুণ করব। এইখানে যেমন বারবার 2 দ্বারা ভাগ করেছি, ওইখানে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে কত হবে? সম্ভবত 0.78 হবে। 0.78 কে আবার 2 দ্বারা গুণ করব, এবার হবে 1.56, 0.56 কে আবার 2 দ্বারা গুণ করব, হবে 1.12, 0.12 কে আবার 2 দ্বারা গুণ করব। এখানে একটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে। আমি যখন ক্লাসে পড়াই, আমি তো কলেজের শিক্ষক, ক্লাসে পড়াই, যখন পড়াই তখন দেখেছি শিক্ষার্থীরা না 1.52 কে 2 দ্বারা গুণ করে। আসলে তা না, আসলে গুণ হবে কিন্তু এইটুকুকে 2 দ্বারা গুণ করে নিচে লিখবো, আবার এই 0.12 কে 2 দ্বারা গুণ করে নিচে লিখবো। এই।
এবার উপর থেকে নিচের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমাদের উত্তর হবে কত? একসাথে লিখবো এবার, এই যে একসাথে উত্তর লিখে দেখাচ্ছি। ব্র্যাকেট দিলাম, এই এক আগে লিখবো, এটা নিচ থেকে উপরের দিকে লিখবো, 0, এই 1 0, এই 1 0, তারপরে পয়েন্ট দিব, এবার উপর থেকে নিচের দিকে 0 1 1 0, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, এটি বাইনারি সংখ্যা। এইভাবে আমরা, কারণ আমাদের বলেছিল এটার বাইনারি আর একটা হেক্সাডেসিমেল ছিল, সম্ভবত 31.E নাকি যেন, ওই হেক্সাডেসিমেলেরও বাইনারি করবো, তারপর দুই বাইনারি আবার যোগ হবে, তিন ধাপে হবে। প্রথম ধাপে এটার বাইনারি করলাম PX এর মানের, পরবর্তী ধাপে XY এর যে মান আছে সেটাকে বাইনারি করব, তারপর দুই বাইনারি আবার যোগ করবো আর এক ধাপে। যাই বাকিটুকু করি। এইবার আমরা এখানে কি করবো, 31.E লিখে নিলাম। এই এখন হেক্সা থেকে বাইনারি করার জন্য আমরা একটা কাজ করতে পারি, হেক্সার সমতুল্য প্রতিটি 4 বিট করে বাইনারি মান লিখবো, কারণ হেক্সাডেসিমাল 4 বিটের কোড। সেই হিসেবে আমরা এখানে একটা গ্রাফ করে দিতে পারি। এই যে 8421, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, এই কোড ধরে যদি 3-এর মান বের করতে চাই তো শেষের দুইটা 3, তাই শেষের দুটো যোগ হবে। শেষের দুটো যোগ করে 3 না, শেষের দুটো যোগ করে 3 হচ্ছে, যে দুটো যোগ করবো তার মান 1, বাকিগুলো 0, এটা হচ্ছে 3-এর বাইনারি, 3-এর নিচে লিখবো। এবার 1-এর মান কত হবে? 1 এখানে আছে, 1 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 1-এর বাইনারি। ই এর বাইনারি কত হবে? আচ্ছা, ই এর দশমিক মান কিন্তু 14, 14। তো এখানে এই প্রথম তিনটা যোগ করে 14, 8 4 12 2 14, তাই প্রথম তিনটা 1 হবে। শেষেরটা যোগ করার দরকার নেই, শেষের মান 0, এটা ই এর মান ই এর নিচে লিখবো। সবগুলো একসাথে লিখবো। লেখার সময় যে বামে শূন্য দাম নাই, এটা বাদ দিয়ে লিখতে পারি। পয়েন্টের বামে শূন্য, পূর্ণ সংখ্যার বামে শূন্য দাম নাই, এখান থেকে এটুকু উত্তর লিখতে পারি। এটাও এই শূন্য বাদ দিলে হতো, কিন্তু বাদ দিই না, রেখে দিয়েছি। এখন এই বাইনারি সংখ্যা আর যে আরেকটা PX না কত যেন বাইনারি সংখ্যা পেলাম না, ওই বাইনারি সংখ্যা দুইটা একসাথে যোগ করব পরের পেজে। এখানে তো জায়গা নাই, যাই পরের পেজে যাই। এই যে দুটি সংখ্যাকে যোগ করব। PX এর মান পেয়েছি এটা, আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। XY এর মান পেলাম এইটা, কিছুক্ষণ আগে বের করলাম। এবার যোগ করব, যোগফলও একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে যোগ করলাম। 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়। অর্থাৎ বাইনারি সংখ্যার যোগফল যদি 2 হয় তো 2 এর 0 বসবে, হাতে থাকবে 1। আর যোগফল যদি 2 এর উপরে হয় তাহলে সেখান থেকে 2 বিয়োগ হবে।
আচ্ছা, আবার লক্ষ্য করি, আবার অন্যভাবে বুঝতে পারি। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1 বাইনারিতে, কিন্তু 1 আর 1 যোগ করে যে 2 হচ্ছে এটা বোঝা উত্তম, কারণ দুটো যোগ করে যখন 2 হবে, বেস যেহেতু 2, 2 হলে 2 এর 0 বসবে, হাতে থাকবে 1, অথবা 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়, হাতে থাকে 1। হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1 থাকে, হাতে থাকে 1। ওই যে 2 একবার বিয়োগ করেছি 1 হাতে থাকে। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 2, 2 এর 0 হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1। সে হাতের 1 এর 0 সাথে যোগ করে 1, 1 এর সাথে 0 যোগ করে 1, 1 এর সাথে 0 যোগ করে 1, আর 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, সে 1 বাম দিকে বসে যাবে। আর আমরা যদি মনে করি না 1 আর 1 10 ধরবো, 2 ধরবো না, অনেকে এইভাবে তো বুঝে, তখন কি করবো, 1 আর 1 যোগ করে 10, 10 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর দুইটা 1, তিনটা 1 হচ্ছে, তিনটা 1 যোগ করে 11 এর 1 হাতে থাকে 1। এভাবে বুঝে থাকে অনেকে। যে যেভাবে বুঝি না কেন আমরা এইভাবে যোগ করব। এটাই উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে কি বলেছে? ঘনঙে বলেছে P X R Q, sorry P Q R Q Y এর ব্যবধান যোগের মাধ্যমে নির্ণয় করো। পি কিউ মানে কি? এটা পি, এটা কিউ, 62, যেটি অক্টাল সংখ্যা ভিত্তি 8, আর কিউ ওয়াই হচ্ছে এইটা 41, যেটি দশমিক সংখ্যা। তাহলে এই অক্টাল 62 আর দশমিক 41 দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এখানে আমরা একটা কাজ করলাম, একটু সাজিয়ে নিলাম। উত্তর ঘ, পি কিউ এর মান দেওয়া ছিল 62 অক্টাল, প্রশ্ন দেওয়া ছিল। এখন এটা দশমিক মান 50, কিভাবে 50 হলো? আমরা ক্যালকুলেটরও বের করতে পারি, অথবা এটাকে 8 দিয়ে গুণ করে পাওয়ার করে বের করতে পারি, সমস্যা নেই। আর কিউ ওয়াই এর মান 41, যেটি দশমিকে দেয়া আছে, দুইটাকে দশমিকে রূপান্তর করলাম, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি করব, এই বড় থেকে ছোটটা বিয়োগ করব যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে বিয়োগ, এটা সূত্রটা হচ্ছে এরকম, যোগের মাধ্যমে পার্থক্য সমান এই দুইটা সংখ্যা যোগ করব, কিন্তু ছোট সংখ্যার আগে মাইনাস দিব, অর্থাৎ বড় সংখ্যাটির প্লাস আর ছোটটির মাইনাস দুটো যোগ করব। তার মানে কি, বড় সংখ্যাটির বাইনারি মান বের করব আর ছোট সংখ্যাটির মাইনাসের বাইনারি মান বের করব, তারপর দুই বাইনারি যোগ করব। এটা বোঝাতে চাচ্ছে।
তার মানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় বললে সবসময় বড় সংখ্যা প্লাস ছোট সংখ্যা মাইনাস এর মান, এটা একটু মনে রাখবো। এখন এইখানে 50-র বাইনারি এবং 41-এর বাইনারি দুইটার বাইনারি আমরা বের করব, ঠিক আছে, কিন্তু এই 41-এর বাইনারিকে দুইয়ের পরিপূরক করব, কারণ নর্মালি আমরা 41-এর যে বাইনারি মান পাই, 41কে বারবার 2 দিয়ে ভাগ করে, সেটা কিন্তু প্লাস 41 এর বাইনারি মান, পজিটিভ সংখ্যার বাইনারি মান। তাহলে মাইনাস 41-এর বাইনারি মান কত হবে সেটা বের করতে হলে এই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই ধরনের অঙ্ক ইতিপূর্বে অনেক করিয়েছি, তোমরা পারো, তারপরেও আমি বলছি। লক্ষ্য করি, প্রথমে 50-র বাইনারি বের করব, 50 লিখে নেব, বাইনারি বেস 2 দ্বারা ভাগ করে ভাগফল 25, ভাগশেষ 0। আবার 25কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 12, ভাগশেষে 1। 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ 0। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 1 0, অর্থাৎ 1110, এটা হবে উত্তর। এটা হচ্ছে 50-র বাইনারি মান, 50-এর বাইনারি মান। অনুরূপভাবে 41-এর বাইনারি মান বের করব। যাই, এই যে 41, 41কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল 20 হয়, ভাগ শেষে 1 থেকে যায়। 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10 হয়, ভাগশেষ 0 থাকে। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5 হয়, ভাগশেষ 0 থাকে। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2 হয়, ভাগশেষে 1 থাকে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 থাকে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 10 10 10 101, এটা হবে। এই যে এটা 41-এর বাইনারি পেলাম, 50-র বাইনারি বের করলাম, 41-এর বাইনারি বের করলাম। এখন কি করব, এই 41 যেহেতু ছোট সংখ্যা, এটা তো প্লাস 41 এর বাইনারি মান, তো মাইনাস 41 এর বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করতে হলে এটাকে 8 বিটে সাজিয়ে সেখান থেকে উল্টিয়ে একের পরিপূরক করে তার সাথে এক যোগ হবে, তাই না? মূলত পারি, তারপরে আমি দেখাচ্ছি। এই যে 41-এর বাইনারি কিছুক্ষণ আগে যেটি পেলাম ওটি এখানে লিখি, এটা আর এখানে 10 আছে, 10 1000 1001, এইটা কিছুক্ষণ আগে বের করলাম, এটা 2 দিয়ে ভাগ করে করে বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম, কারণ এখানে 6 বিট ছিল। এবার এই 8 বিট রেজিস্টারে বাম দিকে যে শূন্য, এটা সাইন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়, পরে 1 হবে অবশ্য। এবার এখান থেকে একের পরিপূরক মান বের করবো, এটাকে উল্টিয়ে লিখবো কিভাবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে, শূন্য থাকলে 1 হবে, 1 থাকলে শূন্য হবে, শূন্য থাকলে 1 হবে, 1 থাকলে শূন্য হবে, শূন্য থাকলে 1 হবে। এই যে পেলাম উল্টিয়ে লিখে, উপরে শূন্য থাকলে নিচে 1, উপরে 1 থাকলে নিচে শূন্য, এটা হচ্ছে একের পরিপূরক মান।
এর সাথে 1 যোগ করব, যোগ করে যেটি পাবো সেটি দুইয়ের পরিপূরক মান। যোগ করি, 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে গেছে, এই 1 নামিয়ে দিলাম, এই 0 নামিয়ে দিলাম, এই 1 নামিয়ে দিলাম, এই 0 নেমে গেল, 1 1 নেমে গেল। এখানে একটি বিষয় বলি, এই যে উপরের লাইনটা কিন্তু যোগ হবে না, নিচের লাইনের সাথে 1 যোগ করে লিখবো। অনেক শিক্ষার্থী ভুলে উপরের লাইনে যোগ করে না, এই লাইনের সাথে 1 যোগ করে নিচে হবে। এখন কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে এই সাইন বিট যদি 1 হয় সংখ্যাটি নেগেটিভ হয়। এই যে সাইন বিট যেহেতু 1 তাই এটি -41 এর বাইনারি মান, আর এটি সাইন বিট যেহেতু 0 তাই এটি +41 এর বাইনারি মান। আচ্ছা, এবার আমরা লাস্ট ধাপে এই মাইনাসের বাইনারি মানের সাথে ওই যে +50 ছিল না, 50-এর বাইনারি মান যোগ করব। অঙ্কটা কিন্তু কঠিন না, কিন্তু অঙ্কের উপস্থাপন বিশেষ করে ছক আকারে দেওয়া আছে তো, তাই অনেক শিক্ষার্থী জটিল মনে হবে। ভালো করে লক্ষ্য করি, 50-র বাইনারি মানে এটা কিছুক্ষণ আগে বের করেছি ক্যালকুলেটর আমরা ভাগ করে করে। 50-র বাইনারি মান ছিল এখানে 6 বিট, বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করেছি। এবার -41-এর বাইনারি মান এর নিচে লিখবো। কোথায় পাবো -41-এর বাইনারি মান? এই যে কিছুক্ষণ আগে বের করলাম দুইয়ের পরিপূরক করে, ওই মানটা লিখবো। দুইয়ের পরিপূরক করে যেটা পেয়েছি জাস্ট ওই মানটা এখানে তুলে দিব, তুলে দিলাম। এবার যোগ করব, বাইনারি যোগ, এদিক করব যোগ, এদিকে করব বিয়োগ, এদিকে করব যোগ, বাট এদিকে কিন্তু প্লাস মাইনাসে বিয়োগ হবে, তাই বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। যোগ করি, 0-র সাথে 1 যোগ করে 1 হয়, 1 আর 1 2, 2 এর 0 বসে হাতে থাকে 1। বাইনারিতে যখন 1 আর 1 যোগ করে 2 হবে, 2 এর 0 বসবে হাতে থাকে 1, এটা মনে রাখতে হবে কিন্তু। বেস 2, তাই 2 হলে 2 এর 0 হাতে থাকবে 1। অথবা অন্যভাবে বুঝতে পারি, 1 আর 1 যোগ করে 10, 10 এর 0 হাতে থাকে 1। কেন 10? 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। যে যেভাবে বুঝি সমস্যা নেই। ওকে, 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 0 যোগ করে 1, এবারে হাতে আর কোনো সংখ্যা নেই। 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিলাম। এখন 2 এর 0 কেন হচ্ছে, এটাও একটা প্রশ্ন। 1 আর 1 যোগ করে যখন 2 হচ্ছে, 2 থেকে 2 বিয়োগ হবে, 0 থাকে, ওই যে 2 একবার বিয়োগ করেছি এক হাতে থাকে, যেহেতু 2 ভিত্তিক সংখ্যা। আর আমরা যদি মনে করি 1 আর 1 10 ধরবো, তাহলে 1 আর 1 যোগ করে 10, 10 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 10, 10 এর 0 হাতে থাকে 1, হাতের সেই 1 এখানে নেমে গেল, আবার এখানে 1 আর 1 যোগ করে 10, 10 এর 0 হাতে থাকে 1। তাহলে 1 আর 1 যোগ করে 10 কেউ বুঝে থাকে এইভাবে, আবার কেউ বুঝে 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 বসে, কারণ 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়, হাতে থাকে 1।
এখন অঙ্ক শেষ। এখানে 9 বিট হয়েছে, তা এই যে সাইন বিটের বাম দিকের এই বিটটা হাতে থাকা সংখ্যা ক্যারি বিট বা ওভারফ্লো, ক্যারি বিট মানে হাতে থাকা সংখ্যাটা বাদ যাবে, এটা বাদ দিলে এটুকু উত্তর হয়। এটুকু উত্তর বামের এই শূন্যগুলোর কোনো দাম নেই, এটা 1001 3 1 2 0 1, যেটি 9-এর বাইনারি, এটা উত্তর, এই 9 উত্তর। এবং 9 সংখ্যাটি পজিটিভ, কেন পজিটিভ? যে সাইন বিট 0, চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি ধনাত্মক, 9 সংখ্যাটি ধনাত্মক। এইভাবে সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষের দিকে একটু দ্রুত বলেছি, আজান দিচ্ছে সেই জন্য। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।